দীর্ঘদিন থেকে তো এই ষাঁড় লালন পালন করতেছেন, তো স্ট্যান্ডার্ড একটা ফর্মুলা আছে, যে ফর্মুলা আমরা সবাইকে সাজেশন করি। ফর্মুলাটা হচ্ছে যে আপনার বডি ওয়েট হিসাব করে তাকে দানাদার খাবার দিতে হবে এবং সেই দানাদার খাবারের আনুপাতিক হারে কাঁচা ঘাস খড় দিতে হবে। হিসাবটা কি? হিসাবটা হচ্ছে 75 কেজি বডি ওয়েটের জন্য 1 কেজি দানাদার। তো একটা 500 কেজি যদি হয় একটা ষাঁড়ের বডি ওয়েট, তাহলে তাকে দানাদার খাবার দিতে হবে 500 কেজির জন্য হয়তো 75 কেজিতে 1 কেজি, তাহলে 500 কেজির জন্য হয়তো 6.5 থেকে 7 কেজি, 6.5 থেকে 7 কেজি দানাদার খাবার সারাদিনে দিতে হবে।
1 কেজি, 1 কেজি
আর ঠিক সেই হিসাবে তাকে কাঁচা ঘাস খড় দিতে হবে এর 4 থেকে 5 গুণ, মানে 6 কেজি দানাদার দিলে এর 4 থেকে 5 গুণ হচ্ছে 24 থেকে 30 কেজি।
30 কেজি, 30 কেজি আছে।
হ্যাঁ, 30 কেজি, 30 কেজি কিন্তু কাঁচা ঘাস খড় দিতে হবে। যদি আপনি এটা প্রপার নিয়মে দেন তাহলে এই ষাঁড়ের বৃদ্ধি যেমন ঠিক থাকবে, শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, এর যে হেলথ স্ট্যাটাস বলি আমরা, হ্যাঁ, সেই হেলথ স্ট্যাটাসটা কিন্তু ঠিক থাকবে।
হুম
আর যদি কাঁচা ঘাস পাওয়া না যায় সেক্ষেত্রে আপনি সাইলেজ ব্যবহার করতে পারেন, কিন্তু কাঁচা ঘাসের কোনো বিকল্প নাই। ষাঁড়গুলাকে কৃমিনাশক ওষুধ খাওয়াইতে হয়, 3 মাস পর পরই ডোজ করেন।
হুম আমরা 3 মাস পর পর
ডোজ কি বডি ওয়েট হিসাব করে করেন?
বডি হট টেস্ট করি।
বডি ওয়েট শরীরের ওজন নেন, ওজন নিয়ে হিসাব করে খাওয়ান।
হ্যাঁ, ওজন নিয়ে
That means আপনারা স্ট্যান্ডার্ড প্রসিডিউর ফলো করেন। আর এছাড়া ভ্যাকসিনগুলো কি করেন? যেমন অ্যানথ্রাক্সের ভ্যাকসিন আছে, এফএমডি বা খুরা রোগের ভ্যাকসিন,
আমরা ভ্যাকসিন করা অ্যান্সার এফএমডি খোরা, আমরা অতি ফার্স্টে খোরাটা করি, তারপরে খোরাটা করি, তারপরে আপনার এমসিটি, তারপরে আপনার এই যে একটা আইসে নতুন রোগ, এটা কি বলতেছে এলএনসি, এটা আমরা LSD, এটা আমরা হ্যাঁ লাম্পি, এটা কই লাম্পি, আমরা বাংলায় বলতেছি লাম্পি।
প্রথম খুরারটা করেন, তারপরে LSD, lumpy
হ্যাঁ এটাই, এটা আমরা করে রাখি সবসময়, আমরা এটা সতর্ক হয়ে থাকি।
skin disease.
আমরা যে কটা ভ্যাকসিন ওটা আমরা করে রাখি নিজেরাই, হয়তো আমরা আগে কিনে আনি, বড় ডাক্তার না, আমরা ডাক্তাররাই করাই।
আপনি যেহেতু সমস্ত কিছু ফলো করছেন স্ট্যান্ডার্ড, এই কারণে আপনার এখানে রোগ ব্যাধি বা এরকম কোনো সমস্যা হয় না,
আল্লাহ দিলে আপনাদের দোয়ায় অন্তত রোগ ব্যাধি এটা হয় না। তারপরে আমরা সবসময় এটা মনে করেন সতর্ক আছি আর কি।
সতর্ক আছেন।
হ্যাঁ, সতর্ক সবসময়। আমরা একটা খাবার খাইতে সময় আমরা সবসময় চেক করি যে খাবারটা এটা খাইয়া হজম করতে পারবো কিনা, তারপরেও দেখি।
আমরা তো আসছি কৃষিবিদ ফিড লিমিটেডের পক্ষ থেকে, আমাদের তো জানেনই যে দানাদার খাবার আছে।
জি জি
আপনার খামারে আমাদের কৃষিবিদের day beef super, beef regular খাবারটা ব্যবহার করছেন দেখলাম, কিন্তু এটার যে পরিমাণ সেই পরিমাণ হিসাবে আপনারা দিচ্ছেন হচ্ছে মানে একটু কম করে দিচ্ছেন, মানে আপনাদের সবকিছু মিলে একটা মিক্সার নিজেরা তৈরি করতেছেন, সেখানে ফিড হয়তো এক পোয়া বা হাফ কেজি এরকম কেজি কেজি দিচ্ছেন।
আমরা একটু কম দিই, আমরা কম দিই, আমরা ফিটটা কমই দিই। না না, আমরা যেমন আমি কই 1 কেজি আপনার পড়বো ফিট, 1 কেজি পড়বো ভুট্টা, 1 কেজি পড়বো আপনার মসুরি, হ্যাঁ আপনার হাফ কেজির বেশি পড়বো খেসারি, 2 কেজি কুড়া, এটা মিলে আপনার 10 থেকে 12 কেজি হবে সব।
হুম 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 হুম।
তারপর এটা একটা খাবার হবে, তারপর আমরা মিলিয়ে দিতেছি।
মানে এইভাবে একটা দানাদার মিক্সার তৈরি করছেন, তৈরি করে খাওয়াচ্ছেন।
হ্যাঁ, এই দানাদারটা মিলে, হ্যাঁ ওইটা আমরা মিলে দিতেছি।
খাওয়া
এখন যেমন দেখতেছেন ভাই বডি কম, তাই না? এখন আপনার 5 মাস চলে গেছে অলরেডি, সামনে আর 6 মাস আছে। 6 মাসের আমরা 1 মাস বাদ দিছি, তাই না? আর 5 মাস পরে দেখবেন এই গরুগুলো আল্লাহ যদি বাঁচায় রেখে বাইচে থাকে, ওর বডি ওজনটা কিনে হয় আর ও হাঁটতে পারে কিনা।
<laughs>
আমি আপনার তো খাবার এই তাই না?
না, এটা ঠিক আছে, আপনারা তো অর্গানিক পদ্ধতিতেই করতেছেন, এটার মধ্যে কোনো মেডিসিন বা ইনঅর্গানিক কোনো কিছু নাই, কোনো রাসায়নিক নাই, কোনো কিছু নাই।
না না, কোনো মেডিসিন নাই, কোনো রাসায়নিক নাই, কোনো কিছু নাই, কোনো রাসায়নিক নাই। আমরা যাই করতেছি এই একের সঠিক পদ্ধতি। খাবার তো দেখাই দিলাম, খাবার ভিডিও করে দেখাই দিলাম না আমরা কি কি দিতেছি।
হুম।
মনে করেন রাসায়নিক কোনো কিছু আমরা ওটা ব্যবহার করি না।
না ঠিক,
একটা যে আপনার ওই যে ঘাসের একটা সারও দেয়, আমরা ওটাও দিই না।
জমিতে ওই সারটাও মারেন না, কিন্তু ঘাসে কোনো স্প্রে করেন না, কারণ স্প্রে করলে তো ওইটা আপনার সারেই খাচ্ছে।
না না, জমিতে সার দেয় ঠিকই, আপনার ঘাসে যে সার দেয় স্প্রে আমরা স্প্রে করি না। ওটা সারেই খাবে। আশুলিয়া থানা, আমরা আশুলিয়াতে থানা পাড়া গ্রাম, হ্যাঁ পাড়া গ্রাম বলে চলে, আর জেলা ঢাকা আর কি।
চারা পাড়াগাঁও ঢাকা, মানে আপনারা একবারে ঢাকার সন্নিকটে।
একবার শনি নিকটে আমাদের এই উত্তরা যাইতে লাগে এখানটা মাত্র হুদা 5 মিনিট।
আর আপনাদের গরুগুলো আশুলিয়াতেই বিক্রি করেন
আমরা বেশিরভাগ আশুলিয়াতে বিক্রি করি আর বাসার থেকে আমরা এখান থেকে সেল হয়ে যায়, বেশি ফার্মেতে সেল হয়ে যায়।
বাসাতে, এখান থেকে। তো যাক, মাশাআল্লাহ, আপনার এই খামার ভিজিট করে খুব ভালো লাগছে, আপনি আমাদের সাথে আছেন। আর আমরা বিভিন্ন সময়ে যে আপগ্রেড টেকনোলজিগুলো আছে সেগুলো আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। আশা করি যে আপনারা এই ষাঁড় পেলে যাতে লাভবান হতে পারেন, কম খরচে যাতে আরও ভালো প্রোডাক্টিভিটি পেতে পারেন, সেরকম যে টেকনোলজিগুলো সামনে আসবে সেগুলো ইনশাল্লাহ আপনাদের সাথে আমরা শেয়ার করব।
ঠিক আছে, আপনার আশাবাদী?
তো ঠিক আছে ভাই, thank you.
হ্যাঁ, আশাবাদী।
জি, আসসালামু আলাইকুম।